বেয়ারিস্টার সুমন সাহেব এখন আলোচনায় আছে বাংলাদেশের কোন এমপি কে নিয়ে এখন আলোচনা হচ্ছে না সব আলোচনা শুনলাম সাকিব আল হাসান নাকি চোখের চিকিৎসার জন্য বিদেশে গেছে এমপি হওয়ার পরেই আজকে ক্রিকেটা এমপি হয়ে গেল কথা কোন ঠিক কি না কিন্তু নাইকের গাইকে ফেল এই মমতাজ হারাতে আমি যে কি খুশি হইছি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না অন্তত সংসদটা বেসে গেল আর গানের হাত থেকে কথা কর না কেন এখন নির্বাচনে হারিয়া কান্দে কান্দে যে নিজের ঘরের বোন মা তাদেরকে ভালোবাসা দিতে পারে না সে আবার জনগণের কি সেবা করবে ও নির্বাচনে হারাতে আমি সেই খুশি মানে আমার কাছে ঈদের দিন আনন্দের ঠেলা আল্লাহর শুক্রিয়া আদায় করছে কথা কয় না কেন এই মহিলা আহারে আলেমদের বিরুদ্ধে কথা বলতো সংসদে তারা গাইত ও যখন গান গায় আমার কলি যা যে পূর্ণ পূর্ণভূমিতে মুসলমানের ট্যাক্সের টাকায় যে সংসদ ভবন চলে যেখানকার মিনিটের দাম আছে সেকেন্ডের দাম আছে সেখানে যায়া দেশের দুঃখ দুর্দশা জনগণের কথা তুলে না ধরে ও গান গায় কথা কে কি গান ওই মমতাজের গান তো না শুনো ওর গান এখন ও ওর গানটা ওর কাছে এখন সালা হয়ে গেছে মানুষ আবার ওই গানটা পরিবর্তন করছে আমিও পরিবর্তন করে পড়ছি আপনাকে শুনছেন শুনেন নি আহারে ওই জায়গায় আমি কি বলছি শুনছেন টুলু যখনটাকে লইয়া মমতাজের বাড়ির সামনে দিয়া টুলু যখন টাক লইয়া আমার বাড়ির সামনে দিয়া নির্বাসনে জিতা যায় ফাইটা যায় বুকটা ভাইটা যায় ভাইটা যায় মমতাজ আবার বুকটা ভাইটা যায় ওর গান এখন ওর বিরুদ্ধেই লাগতেছে কথা কন ও এখন প্রত্যেকটা এলাকায় যাচ্ছে আগে যখন ইএমপি ইরি করছে পনেরো বছর তখন জনগণের কাছে যায়নি গরিবের কাছে যায়নি অহংকারে পা মাটিতে পড়েনি অহংকার দুমরে মুসলি এখন গরিবদের কাছে যাচ্ছে ছোট ছোট হ্যান্ড মাইক নিয়ে বলতেছে আমি কি আপনাদের সেবা করিনি তুমি কেমন সেবা করছো জনগণ সেটা বুঝায় দিছে কথা কোন ঠিক কিনা যাই হোক সংসদে উনি না আমি খুশি এই যে ইনু সাহেব না আমি খুশি কথা কয় না কয় মিনন সাহেব না গেলে খুশি হইতাম এরকম যারা আছে ইসলাম বিদ্বেষী আলেমুল আমার সহ্য করে না আবার ওই তো হুজুর হুজুর মাইজ ভান্ডারি নজিবুল বাদা ওরা বলে আমরা এত কিছু করলে কার জন্য গর্ত করো কি মনে করছো তোমারে বারো মাস কাজে লাগাবে তোমার প্রয়োজন শেষ এখন সুরে ফেলে দিছে এখন তুমি কান্দ খানকাই বসে কান্দ আসল জায়গার মানুষ আসল জায়গায় গেছে কথা কয় না ঘরের মমতাজ ঘরে ঢুকছে দরবারের পীর সংসদ থেকে ঘরে ঢুকছে কি মনে করছেন সারা জীবন বিজয়ী হবেন সারা জীবন বিজয়ের মালা গলায় পরবেন পরাজয় আসবে না আপনাদের পরাজয় দেখার জন্য তো আমরা এখনো বিয়েছে আছি কথা কম না কেন তো একবারে সব ডেকে বলেন হে আমার রব আমার পক্ষকে প্রশস্ত করে দাও আমার কাজকে সহজ করে দাও আমার জিব্বার জড়তাকে দূর করে দাও যাতে সহজে মানুষ আমার কথা বুঝতে পারে আর আমার পরিবারের মধ্য থেকে আমার ভাই হারুন কে আপনি নবুয়ত দান করেন ও মিষ্টি ভাষি ওর কথা বলে চমৎকার ওর কথায় কোনো জড়তা নাই আমার জবানে একটু জড়তা আছে এজন্য আমার ভাই হারুন কে আপনি নবী বানায়া দেন বলেন আল্লাহু আকবার আমার আল্লাহ দেখে বলে পাইগাম্বার দোয়া মঞ্জুর আল্লাহু আকবার তোমার দুয়াতে তোমার ভাই হারুন কে আমি আল্লাহ নবী বানায় দিলাম এইবার আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম তার ভাই হারুন আলাইহিস সালাম সঙ্গে নিয়া ফিরাউনের নিকট চলে আসলো ফিরাউনের দরবারে সে আল্লাহর পয়গাম্বর বলেন ওয়াকালা মুসা ইয়া ফিরাউন ইন্নি রাসূলুম মির রাব্বিল আলামিন সালাম ডেকে বলেন ফেরাউন আমি বিশ্বের রবের পাঠন একজন রসুল আমি আল্লাহর সম্বন্ধে সত্য ছাড়া অন্য কিছু বলবো না বিদায় বাণী ইসরায়েলদেরকে আমার সাথে যেতে দাও অনেকগুলো আয়াত আছে কমপক্ষে পুরো ঘটনাটা বুঝায় বলতে গেলে একশো তিরিশ চল্লিশটা আয়াত তিলাওয়াত করা লাগবে এত সময় আপনাদের হাতে নাই আমার হাতেও নাই যেটুকু না বললে নয় সংক্ষিপ্ত করে একটু বলে দিয়ে যায় কষ্ট হচ্ছে ঘুমাইছেন দুই হাত তুলে বলেন তো লিল্লাহে তাকবীর চলবে চলবে ফাইনাল খেলা পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন জোরে বলেন আমি এই যে প্যারেস্টার সুমন নাম শুনেন নি এমপি হইছে বাপ রে বাপ এমপি হওয়ার পরে প্রত্যেক দিন কি কি কাজ করতেছে আজগাবার কাছে একটা নদীর ময়লা সাফ করতে হ্যাঁ নদীর ময়লা সাফ করতেছে ছয়শ জন কর্মী নিয়ে নামছে মানুষ বাহাবা দিতেছে যাক এরকম এমপি ঘরে ঘরে হওয়া দরকার এখন কতদিন যে এইভাবে কাজ করবে এটা আল্লাহ ভালো জানে কথা কেন এক বুড়ে আছে আবেগের ঠেলায় বলে আমার জমি জামা যা আছে সব আমি ব্যারিস্টার সুমনের নামে লিখে দেব কথা কেন তো ব্যারিস্টার সুমন সব সময় আলোচনায় থাকে কথা বলেন ঠিক কিনা নানান ভাবে আলোচনায় থাকে কথা কি বুঝতে পারছেন মমতাজ তো শেষ ও আর কি বললেন পরে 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 কষ্ট হচ্ছে আপনাদের এই ব্যারিস্টার সুমন সাহেব মোটামুটি ভালো কাজ করে আলোচনা আসতেছে এখন এটা কতটুকু ভালো থাকবে এটা আল্লাহ ভালো জানে তবে মানুষ পরিবর্তনশীল কথা বলেন ঠিক কিনা সে যদি পরিবর্তন হয় আল্লাহ যদি হেদায় দান করে কথা বলেন ঠিক কিনা কিন্তু অনেকেই অতীত মনে রেখে অনেক কথা বলে বলে না হ্যাঁ শোনেন শোনেন হ্যাঁ উনি ফুটবল খেলে সব সময় ছেলেদেরকে বলতেছে মাঠে মাঠে ফুটবলের অভাব হবে না আমি আছে। বলতেছে আমি এখন এমপি হয়েছি যারা এলাকায় বল আছে দুর্নীতি আছে সবগুলোকে খায় ফেলবো কথা তাহলে চিন্তা করেন এমপি হওয়ার পরে জনগণকে সঙ্গে নিয়ে নদী সাফ করার জন্য নেতা নিজে নামছে বাংলাদেশে সব এমপিস এমপি এইভাবে চলা শুরু করে অন্তত কিছুটা না হলে দেশের মানুষ কিছু কাজ দেখতে পারবে কথা কয় না নাই এরকম হওয়া লাগবে আপনি আপনার নির্বাচনের সময় যে প্রতিশ্রুতি ওয়াদা দিবেন এই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে কথা কয় ঠিক কেন আমরা এ দেশের সকল নেতাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তারা যেন জনগণের সেবক হয় আল্লাহ জানো তাদের মাধ্যমে এদেশে দেশে ইসলামকে প্রতিষ্ঠিত করে কথা বলে ঠিক কি না ঠিক আল্লাহ জানো সবাইকে হেদায়েত দান করেন যারা বলে না আমি তো এই উনি সব সময় আলোচনা আবার উনি যা যা করতেছে সব সময় জান্নতি ঠিকানা ইসলামিক চ্যানেল বেলকুসি সিরাজগঞ্জ আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ গ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন